আসসালামু আলাইকুম। ছাতার পর আমরা লাইটও কিন্তু আপনাদেরকে সেম সুবিধাই দিচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারিতে লাইটগুলো দিব, আর যারা খুচরায় নেবেন তাদেরকে মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ নিয়ে আমরা কিন্তু লাইটগুলো আপনাদেরকে দিব। এইটা হচ্ছে এসটিএল ছয়শো ছয় ষাট ওয়াট, ষাট ওয়াট হচ্ছে bench T series L E D light, ষাট watt bench T series L E D light. এটার পাইকারি দাম মাত্র দুইশো পনেরো টাকা। এটার পাইকারি দাম মাত্র দুইশো পনেরো টাকা। ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। ছয় মাসের মধ্যে যদি আপনার কেটে যায় তাহলে কিন্তু লাইটটা চেঞ্জ পাবেন। পাইকারি দাম দুইশো পনেরো টাকা। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে Sharif gold T series L E D light. এইটা হচ্ছে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট, কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের গ্যারান্টি দিব। ছয় মাসের মধ্যে কেটে গেলে আমরা কিন্তু এটা চেঞ্জ দিব। এইটার ওয়াট আছে হলো পঁয়ষট্টি, এটার ওয়াট হচ্ছে পঁয়ষট্টি। উপরে পিসি বডি, নিচে পিপিটি বডি, টোটাল চায়না, খুব উন্নত মানের সার্কিটের এবং বডির হিটসিনের এই মালটা। এইটার দাম হচ্ছে পাইকারি হচ্ছে চারশো টাকা। অর্থাৎ দোকান থেকে যে লাইটটা আপনি আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা দিয়ে কিনেন, সেটার পাইকারি দাম চারশো টাকা। যারা আমাদের শোরুমে এসে নেবেন চারশো চল্লিশ টাকা, অর্থাৎ টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে খুচরা নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা মাত্র চারশো আশি টাকায় আপনি কিন্তু এটা খুচরা নিতে পারবেন। এখন এইটা যদি আপনি পাইকারি নিতে চান, পাইকারি নেবার শর্ত হচ্ছে কি, পাইকারি নেবার শর্ত আপনাকে যে কোনো লাইট মিনিমাম পাঁচ পিস করে নিতে হবে, অথবা মিনিমাম তিন হাজার টাকার লাইট কিনলে আপনি পাইকারি নিতে পারবেন। এই সিরিজের আমাদের বিশ ওয়াট, এইটার কোড নাম্বার হচ্ছে, আমরা যেটা দেখাইছি যে পঁয়ষট্টি ওয়াট শরীফ গোল্ড, এটার কোড নাম্বার হচ্ছে এসটিএল ছয়শো সাত, এসটিএল ছয়শো সাত, পঁয়ষট্টি watt Sharif gold T series L E D light. এইটার আমাদের ছয় মাসের গ্যারান্টি। এটা হচ্ছে বিশ ওয়াট একটা এলইডি লাইট, বিশ ওয়াট একটা এলইডি লাইট। এইটার প্রাইস হচ্ছে, বিশ ওয়াটটার প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি টাকা হচ্ছে পাইকারি, মাত্র তেষট্টি টাকা পাইকারি। ছয় মাসের মধ্যে কেটে গেলে আপনি কিন্তু এটা চেঞ্জ করে নিতে পারবেন, সরাসরি চেঞ্জ করে দিব আপনাদের যদি ছয় মাসের মধ্যে লাইটটা কেটে যায়। এই শরীফ গোল্ড এই লাইটটা কিন্তু আমরা প্রায় পনেরো বছর যাবৎ সারা বাংলাদেশে কিন্তু marketing করছি, এবং আমাদের যে সমস্ত জায়গাগুলোতে আমাদের ডিপো, ডিলার, সেলস পয়েন্ট রয়েছে তারা কিন্তু পনেরো বছর যাবৎ এই লাইটটা কিন্তু marketing করছে গ্যারান্টি দিয়ে, ছয় মাসের গ্যারান্টি দিয়ে। তো এটা আপনাদের কেনা পড়বে মাত্র তেষট্টি টাকা। যদি কেউ খুচরা নেন শোরুমে এসে নিলে পড়বে মাত্র সত্তর টাকা, আর যদি কেউ অনলাইনে নেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র ছিয়াত্তর টাকা। ছয় মাসের গ্যারান্টি সহ বিশ ওয়াটটা পড়বে এই দাম। তো আপনারা যারা আমাদের কাছে লাইট তো প্রতিনিয়তই ব্যবহার করেন, ছয় মাসের গ্যারান্টি লাইট যারা নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার, অর্থাৎ এই লাইটটা আপনি পাঁচ পিস আপনি নিতে পারবেন। আপনি হচ্ছে যদি খুচরা নিতে চান পাঁচ পিস নিলে এটা খুচরা নিতে পারবেন। আর যদি আপনি এই লাইটগুলো নিতে চান একটা লাইটই কিন্তু আপনি খুচরা নিতে পারবেন, কারণ সেটা হচ্ছে তিনশো টাকার উপরে হলেই আপনি খুচরা নিতে পারবেন। এই লাইটটাও যারা নিতে চান, দুইটা লাইট নিলেই আপনি খুচরা নিতে পারবেন, কারণ তিনশো টাকার পণ্যের উপরে হলেই আপনি খুচরা নিতে পারবেন। আর পাইকারি দামে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য শর্ত হচ্ছে মিনিমাম তিন হাজার টাকার লাইট নিতে হবে। ছোট লাইট যেগুলো আছে, অর্থাৎ বিশ ওয়াটের নিচের লাইটগুলো পাঁচ পিস করে নিতে হবে। বড় লাইট যেগুলো আছে আপনি এক পিস দুই পিস যা নিতে চান নিতে পারবেন। তো ছাতার পরে দেশের সর্বনিম্ন দামে যারা লাইটগুলো পারচেস করতে চাচ্ছেন পাইকারি অথবা খুচরাতে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, অথবা প্রিয়জন যারা সর্বনিম্ন দামে লাইট ব্যবহার করতে চায় এবং একটা গ্যারান্টি কোয়ালিটি লাইট, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হবে বলে আমরা মনে করছি। সবাই ভালো থাকবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, সাতার, বাংলাদেশের সর্ববৃহৎ শোরুম। এবং আমরা কিন্তু লাইটের উৎপাদক এবং আমদানিকারকও। তো আপনারা আমাদের কাছে লাইট নিলে আপনি আমরা এতটুকু বলতে পারি যে আপনি তিন ভাগের এক ভাগ খরচে আপনার পরিবারের লাইটের খরচ চালাতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।